আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে আরও একবার স্বাগতম। পঞ্চম অধ্যায়ে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের এটি অষ্টম পার্ট। অষ্টম পার্টে তোমাদের জন্য থাকছে সাতাশি পৃষ্ঠার চার দশমিক পাঁচ দশমিক চার অনুশীলনীর সাতাশ থেকে ছত্রিশ নং প্রশ্নের সমাধান। এখানে আমরা বীজগণিতীয় রাশির কিভাবে লসাগু নির্ণয় করতে হয় সে সম্পর্কে বিস্তারিত জানব। লসাগু নির্ণয় করো সাতাশ থেকে ছত্রিশ নং প্রশ্ন পর্যন্ত। এটি সাতাশ নং প্রশ্ন। আমরা এখানে দুটি রাশি দেখতে পাচ্ছি, এক পদী রাশি। এক পদী রাশির লসাগু খুবই সহজ, আর এগুলো পরীক্ষাতে খুব একটা আসবে না। তো আমরা সমাধান শুরু করছি। এখানে প্রথমত আমরা সংখ্যার লসাগু নির্ণয় করব। দুইটা রাশিতে আমরা দুটি সংখ্যা দেখতে পাচ্ছি, সিক্স এবং নাইন। সিক্স এবং নাইনের লসাগু কত হবে আমরা সাইটে দেখিয়ে দিচ্ছি। সিঁড়ি পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু নির্ণয় করব। কমপক্ষে দুইটা সংখ্যাকে যেন ভাগ করা যায়, লসাগুর ক্ষেত্রে এরূপ সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। ছয় এবং নয়কে আমরা তিন দ্বারা ভাগ দিতে পারি। তিন ছয়ের ভিতরে দুইবার যায়, নয়ের ভিতরে তিনবার যায়, আর ভাগ করা যায় না। এখন যে সংখ্যাগুলো দ্বারা ভাগ দিলাম আর যেগুলো ভাগশেষ বেঁচে গেল সবগুলো গুণ করতে হবে। গসাগুর সময় শুধু আমরা যেগুলো দ্বারা ভাগ দিতে পেরেছিলাম সেগুলোর গুণফলই গসাগু হয়েছিল, আর লসাগুতে যেটা দ্বারা ভাগ দেব আর যেগুলো ভাগশেষ থাকবে সবগুলোর গুণফল হবে হচ্ছে লসাগু। তাহলে দেখো তিন আর দুই গুণন দিলে ছয় হয়, ছয়ের সাথে যদি আমরা তিন গুণন দিই তিন ছয় আঠারো হয়, তাহলে ছয় এবং নয়ের লসাগু হচ্ছে আঠারো। লসাগুর পূর্ণরূপ কি তোমরা একটু কমেন্ট বক্সে জানাও, আমি ধরেই নিচ্ছি যে অনেকেই হয়তো জানো। তারপর আমরা অক্ষরের লসাগু নির্ণয় করব বা চলকগুলোর লসাগু নির্ণয় করব। দেখো এখানে চলক হিসেবে আমরা কাকে কাকে পাচ্ছি। এখানে আছে A cube A to the power four, A cube A to the power four. এটার গসাগু যদি হইতো সেক্ষেত্রে আমরা সবচেয়ে ছোট যে পাওয়ার সেটা নিতাম, এ কিউব নিতাম। আর লসাগুর ক্ষেত্রে যার ভিত্তি বেশি বা বড় পাওয়ার বা সূচক বড়, সর্বোচ্চ সূচকের মানটাই নিতে হবে। তো এখানে লসাগুর জন্য আসবে A to the power four. তারপরে আছে বি স্কোয়ার আর হচ্ছে বি, এটা লসাগু বি স্কোয়ার। সি আছে একটা রাশিতে, অপর রাশিতে নাই। লসাগুর ক্ষেত্রে মিল অমিল সবগুলোই একটা করে নিতে হবে। তো এখানে সি এর লসাগু হবে সি আর ডি স্কোয়ারের লসাগু ডি স্কোয়ার। অতএব নির্ণয় লসাগু এই প্রথম থেকে শেষ পর্যন্ত সাজিয়ে লিখে দিলেই হয়ে যাবে।
সাতাশ নং প্রশ্নের সমাধান শেষ। নাম্বার আঠাশে যাচ্ছি। তিনটা রাশি দেখতে পাচ্ছি আর প্রতিটি রাশি এক পদী রাশি। তো সংখ্যা এখানে পাঁচ দশ পনেরো, পাঁচ দশ পনেরোকে আমরা লসাগুতে উৎপাদকে বিশ্লেষণ করব। কমপক্ষে দুইটা সংখ্যাকে যেন ভাগ করা যায় এরূপ সংখ্যা নিতে হবে। আমরা এখানে পাঁচ দিয়ে ভাগ দিতে পারি। পাঁচ পাঁচের ভিতরে একবার যায়, দশের ভিতরে দুইবার, পনেরোর ভিতরে তিনবার, আর ভাগ করা যায় না। এই সবগুলো মান গুণন করো, গুণন দিলে কত হবে? পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ। তাহলে পাঁচ দশ পনেরো লসাগু হচ্ছে তিরিশ। এখন এই অক্ষরগুলো লসাগু নেব। এক্স স্কোয়ার এক্সের লসাগু X square, Y square Y কিউবের লসাগু Y cube, Z cube Z to the power ফোরের লসাগু হবে Z to the power four. অর্থাৎ অক্ষরের বা চলকের লসাগুর ক্ষেত্রে যার পাওয়ার সবচেয়ে বেশি, সর্বোচ্চ ঘাত যেটাতে, সেটাই আমাদের লসাগু হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। নির্ণেয় লসাগু তিরিশ X square Y cube Z to the power four. পরের প্রশ্ন, এটা ওই আগের মতোই টু থ্রি সিক্সের লসাগু এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু তোমাদের অঙ্কের মধ্যে দেখাতে হবে না, তোমাদের বোঝার জন্য আমি এখানে রাব করে দিচ্ছি। এখানে আমরা কত দ্বারা ভাগ দিতে পারি? দুই দ্বারা ভাগ দিতে পারি। দুই দুইয়ের ভিতরে একবার, তিনের ভিতরে যায় না, ছয়ের ভিতরে তিনবার যায়। আবার তিন দ্বারা ভাগ করো, একবার করে যায় তিনগুলোর মধ্যে। এখন এই দুই আর তিন গুণন দিলে ছয় হয়, এক দ্বারা গুণন করার দরকার নাই। তাহলে এখানে লসাগু পাচ্ছি সিক্স। এখানে দেখো পি স্কোয়ার আছে, এখানে পি আছে, পি আছে, তাহলে পি স্কোয়ার পি পি এর লসাগু হচ্ছে পি স্কোয়ার। এক্স আমরা প্রথম এবং শেষ রাশিতে দেখতে পাচ্ছি, এখানে আছে কিউ আগে নেই, প্রথম রাশিতে কিউ নেই, পির পরে মূলত কিউ আসে। এখানে কিউ স্কোয়ার আছে, এখানে কিউ আছে, কিউ স্কোয়ার কিউ এর লসাগু হবে কিউ স্কোয়ার। এখন আমরা এক্স নেই, দেখো প্রথম রাশিতে এক্স আছে, শেষের রাশিতে এক্স স্কোয়ার আছে, তাহলে এটার লসাগু হবে এক্স স্কোয়ার, আর ওয়াই স্কোয়ারের লসাগু ওয়াই স্কোয়ার। লসাগু এবং গসাগুর মধ্যে কিন্তু একটা বিশাল পার্থক্য। লসাগুতে যেটা উত্তর হবে সেটা প্রতিটা রাশিতেই থাকতে হবে, আর গসাগুর ক্ষেত্রে প্রতি রাশিতে থাকতে হবে। লসাগুতে যে কোনো একটা রাশিতে থাকলেই কিন্তু আমরা সেটাকে লসাগুর হিসেবে অন্তর্ভুক্ত করতে পারবো। পরের প্রশ্ন, এখানে আমরা দুটি রাশি দেখতে পাচ্ছি, দুটি রাশিতেই দুটি করে পদ আছে, দ্বিপদী রাশি। প্রথম রাশি লিখে নিলাম। দ্বিপদী বা ত্রিপদী রাশি থাকলে এগুলোতে আগে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হয়। এখানে আমরা B square minus C square অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাতে পারি, A plus B into A minus B. A K A ধরবো আমরা, বি কে, আর সি কে হচ্ছে বি ধরবো। সেই হিসাবে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসালাম। তারপর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে B plus C whole square, এটাকে আর ভাঙার দরকার নাই। এখন আমরা লসাগু লিখব। দেখো মিল অমিলের প্রত্যেকটা একটা করে নেব। বি প্লাস সি উপরেও আছে নিচেও আছে, তার ভিতরে যার ঘাত বেশি পাওয়ার বড় লসাগুতে সেটা নিতে হয়। বি প্লাস সি আমরা হোল স্কোয়ারেরটা নেব, আর এখানে বাদ থাকে বি মাইনাস সি।
পরের প্রশ্ন, প্রথম রাশি X square plus two X, আমরা এক্স কমন নেই, এক্স দ্বারা দুইটাকে ভাগ দাও, এক্স স্কোয়ারকে যদি এক্স দ্বারা ভাগ দিই এক্স থাকবে, আর টু এক্সকে ভাগ দিলে টু থাকবে। দ্বিতীয় রাশি মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক গুণন করে দুই মিলাইতে হবে, যোগ করে হচ্ছে তিন। তো আমরা এটাকে লিখতে পারি, এই যে মাঝের যে থ্রি এক্স এটাকে ভেঙে লিখব, আমরা লিখতে পারি এক্স প্লাস টু এক্স, তাহলে এই এক্সের সহগ এক আর এই এক্সের সহগ দুই, তাহলে গুণন দিলে দুই একে দুই হচ্ছে, আর একটা এক্স আর দুইটা এক্স যোগ দিলে তিনটা এক্স হচ্ছে। প্রথম জোড়া থেকে এক্স কমন নাও, কি থাকবে এক্স প্লাস ওয়ান, আর পরের জোড়া থেকে টু কমন নিতে পারি, থাকবে হচ্ছে এক্স প্লাস ওয়ান। এখন আমরা এক্স প্লাস ওয়ান কমন নেই, থাকবে কি এক্স প্লাস টু অবশিষ্ট থাকবে। এটা আমাদের দ্বিতীয় রাশির সমাধান। অতএব নির্ণয় লসাগু। লসাগুর ক্ষেত্রে উৎপাদকে বিশ্লেষণের পর যে রাশিগুলো থাকবে প্রতিটি রাশি একটি করে নিতে হবে। যে রাশিটা কমন পাবো তার মধ্যে যেটার পাওয়ার বেশি সেটা নিতে হবে। দেখো এখানে এক্স আছে, এদিকে এক্স নাই, তো আমরা এখানে এক্স লিখব। এখানে এক্স প্লাস টু আছে, এখানে এক্স প্লাস টু আছে, এখানে এক্স প্লাস ওয়ান। তো প্রথমে আমরা আগে এক্স প্লাস ওয়ান লিখলাম, তারপর এক্স প্লাস টু লিখে দেবো। এটাই আমাদের উত্তর। নাম্বার বত্রিশ, প্রথম রাশি। এখানে আমরা নাইন এক্স স্কোয়ার আর পঁচিশ ওয়াই স্কোয়ার দেখতে পাচ্ছি। নয়কে ভেঙে আমরা তিন লিখতে পারবো, থ্রি এক্স হোল স্কোয়ার, আর পঁচিশকে ভেঙে আমরা লিখতে পারবো five Y whole square. Square minus B স্কোয়ারের সূত্র বসাবো, সূত্র হবে কি A plus B into A minus B. তারপর দ্বিতীয় রাশি, এখানে দেখো আমরা কমন নিতে পারবো, ফাইভ এক্স কমন নাও, সরি ফাইভ এ কমন নিতে পারবো। ফাইভ এ যদি কমন নেই, ফাইভ এ দ্বারা ভাগ করি, পনেরোকে পাঁচ দ্বারা ভাগ দিলে তিনবার যায়, এ এ ভাগ হয়ে গেছে, থাকে হচ্ছে এক্স, তাহলে থ্রি এক্স। পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ দিলে পাঁচ, এর সাথে এ ভাগ থাকে হচ্ছে ওয়াই, তার মানে ফাইভ ওয়াই। এই তো উৎপাদক, আর কিছু করা যায় না। এখন আমরা উত্তর লিখব। অতএব নির্ণয় লসাগু। দেখো কোনগুলো মিল আছে, আমরা প্রথমে ফাইভ এটা লিখে নেই, এটা এক পদী রাশি ছিল। তারপর three X plus five Y এটা লিখি, আর three X minus five Y উপরেও আছে নিচেও আছে, আমরা একটা লিখব। এখন দেখো এখানে আমরা সূত্র বসাতে পারি, এই যে শেষের যে দুইটা পদ বা দুইটা রাশি, এটা দিয়ে A plus B into A minus B সূত্র বসানো যাবে। থ্রি এক্সকে ধরো, ফাইভ ওয়াইকে বি ধরো, তাহলে প্রথমে ফাইভ এ এটা ঠিক থাকবে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তিনের উপর স্কোয়ার মানে কত নয়, এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার, পাঁচের বর্গ পঁচিশ আর ওয়াই স্কোয়ার, এটাই আমাদের উত্তর। বত্রিশ নং পর্যন্ত সমাধান করে ফেলেছি, এখন তেত্রিশ নং প্রশ্নের সমাধান করব। তার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্টে থাকবে, তোমরা চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তীতে এই চ্যানেল থেকে অন্তত কিছু না কিছু উপকার তোমরা যেন পাও, এই আশাতেই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। তেত্রিশ নাম্বার প্রথম রাশি, মধ্যপদ বিশ্লেষণ করতে হবে গুণন করে, অর্থাৎ এক্সের সহগগুলো গুণন করে দশ মিলাইতে হবে, আর শেষে যেহেতু বিয়োগ আছে তাহলে বিয়োগ করে মিলাইতে হবে তিন, আর তিনের আগে মাইনাস আছে, তার মানে বিয়োগ যে আমরা করবো এটাকে ভেঙে যে দুইটা পদ বানাবো বড় পদের আগে মাইনাস দিতে হবে। তো এক্স স্কোয়ার আর টেন ঠিক রাখলাম, পাঁচ দ্বিগুণে দশ করা যায়। তো এখানে আমরা প্রথমে প্লাস টু এক্স লিখলাম, পরে হচ্ছে মাইনাস ফাইভ এক্স, বিয়োগ করলে আমরা মাইনাস থ্রি এক্স পাবো। এক্স কমন নাও, থাকবে এক্স প্লাস টু, এই জোড়া থেকে মাইনাস ফাইভ কমন নিতে পারি। মাইনাস কমন নিলে চিহ্নগুলোও পরিবর্তন হয়, ফাইভ ফাইভ ভাগ হয়ে যাবে, থাকবে এক্স, এটা মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, দশকে পাঁচ দ্বারা ভাগ দিলে দুই হয়। X plus two common, X minus five থাকবে। তারপর দ্বিতীয় রাশি X square minus ten X plus হচ্ছে টোয়েন্টি ফাইভ, এটাকে আমরা দুইভাবে সমাধান করতে পারবো। তোমরা মধ্যপদ বিশ্লেষণ করেও করতে পারো, আবার বর্গের সূত্র মিলাতে পারো। তো আমি এখানে বর্গের সূত্র মিল করে দিচ্ছি। এটাকে এ ধরলাম, square minus two A B, B হিসেবে পাঁচ চলে আসছে, আর পঁচিশকে আমরা লিখতে পারি পাঁচের উপর স্কোয়ার দিয়ে। তো এখানে দেখো একটা সূত্র হলো square minus two A B plus B স্কোয়ারের, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। অতএব নির্ণয় লসাগু, এক্স প্লাস টু লিখবো প্রথমে, আর দেখো এক্স মাইনাস ফাইভ এখানে আছে এখানে আছে, তো যার পাওয়ার বেশি সেটাই লিখতে হবে লসাগুতে। পরের প্রশ্ন, প্রথম রাশি গুণন করে বারো মিলাবো, যোগ করে মাইনাস সেভেন, তার মানে এটা ঋণাত্মক সংখ্যার যোগ হবে, মাইনাস থ্রি আর মাইনাস ফোর লিখতে পারি। কমন নাও, এ কমন নিলে থাকবে হচ্ছে এ মাইনাস থ্রি, আর এখানে মাইনাস ফোর কমন নিলে A minus three, A minus three common থাকবে কি এ মাইনাস ফোর। উৎপাদকে বিশ্লেষণ যদি বুঝে থাকো এগুলো একদম সহজ লাগবে তোমাদের কাছে। দ্বিতীয় রাশি গুণন করে বিশ মিলাবো, বিয়োগ করে এক মিলাবো, তাহলে এখানে আমরা চার পাঁচা কুড়ি লিখতে পারবো, five A minus four A, ফাইভের থেকে ফোর এ বাদ দিলে থাকবে হচ্ছে প্লাস এ। তোমরা চাইলে মাইনাস ফোর এ কেও আগে লিখতে পারো, ফাইভ এ কেও পরে লিখতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না, কিন্তু চিহ্নটা ঠিক রাখতে হবে। এ কমন নিলাম, এ কমন নিলে আমরা কি পাই অবশিষ্ট এ প্লাস ফাইভ, আর এখানে আমরা মাইনাস ফোর কমন নিতে পারি, মাইনাস ফোর কমন নিলে চিহ্নগুলোও পরিবর্তন হবে। ফোর এ কে এ ফোর দ্বারা ভাগ দিলে এ থাকে, আর বিশকে যদি আমরা চার দ্বারা ভাগ দিই থাকবে হচ্ছে পাঁচ। A plus five common, A minus four থাকবে অবশিষ্ট। এখন আমরা উত্তর লিখব, সরি তৃতীয় রাশি, এখানে তিনটা রাশি আছে, square plus two A minus হচ্ছে পনেরো। তো প্রথম পদ আর শেষ পদ ঠিক রাখি, টু এ কে ভেঙে আমরা লিখতে পারি five A minus three A, তিন পাঁচা পনেরো হবে, পাঁচটা এর থেকে তিনটায় বাদ দিলে টু এ থাকবে। কমন নেওয়ার পালায় এখন কমন নিয়ে শেষ পর্যন্ত আমরা পাচ্ছি A plus five A minus three. একই ধরনের উৎপাদক, তাই দ্রুতই আমি শেষ করে নিলাম। এখন দেখো উত্তর লিখতে হবে। অতএব নির্ণয় লসাগু এ মাইনাস থ্রি নিলাম, তারপরে এ মাইনাস ফোর নিলাম, এখানে আমরা এ প্লাস ফাইভ নিলাম, এ মাইনাস ফোর ইতিমধ্যে লিখে ফেলেছি, এই দুইটাও ইতিমধ্যে লেখা হয়ে গেছে, আর নতুন করে কিছু লিখতে হবে না, এটাই উত্তর। তিরিশ নং প্রশ্নের সমাধান শুরু করছি। তো এখানে প্রথম রাশিটা লিখে নেই। প্রথম রাশি X square minus eight X plus হচ্ছে ফিফটিন। তো আমরা গুণন করে মিলাবো পনেরো আর যোগ করে মিলাবো মাইনাস এইট। প্রথম পদ আর শেষ পদ ঠিক রাখলাম। মাইনাস এইটকে ভেঙে আমরা লিখতে পারি minus three X minus five X. প্রথম জোড়া থেকে এক্স কমন নাও, থাকবে কি এক্স দ্বারা ভাগ দিলে এক্স, আর এখানে থ্রি এক্সকে ভাগ দিলে থাকবে হচ্ছে থ্রি। শেষের জোড়া থেকে মাইনাস ফাইভ কমন নেই, মাইনাস ফাইভ কমন নিলে চিহ্নগুলোও পরিবর্তন হবে। এই মাইনাস মাইনাসে প্লাস হবে, ফাইভের সাথে ফাইভ ভাগ থাকবে হচ্ছে এক্স, প্লাস মাইনাসে মাইনাস হবে, পনেরোকে পাঁচ দ্বারা ভাগ দিলে তিন। দেখো এক্স মাইনাস থ্রি এখানেও আছে এখানেও আছে, দুটি পদেই আছে, আমরা এক্স মাইনাস থ্রি কমন নেই, তাহলে অবশিষ্ট থাকবে এক্স মাইনাস ফাইভ। প্রথম রাশি শেষ। দ্বিতীয় রাশি X square minus twenty five, আমরা পঁচিশকে ভেঙে লিখতে পারি পাঁচের উপরে স্কোয়ার। এখন সূত্র বসাই, square minus B square, A plus B into A minus B. তৃতীয় রাশি X square plus two X minus fifteen, এটা গুণন করে পনেরো মিলান লাগবে আর বিয়োগ করে হচ্ছে দুই মিলান লাগবে। প্রথম পদ শেষ পদ ঠিক রাখলাম। টু এক্সকে ভেঙে আমরা লিখতে পারি plus five X minus three X, five X থেকে থ্রি এক্স বাদ দিলে এই টু এক্স থাকবে। এক্স কমন নাও, তাহলে এক্স স্কোয়ারকে ভাগ দিলে এক্স থাকে, ফাইভ এক্সকে ভাগ দিলে ফাইভ থাকে। মাইনাস থ্রি কমন নিলে এক্স মাইনাস প্লাস হবে, এখানে মাইনাস মাইনাসে plus five, X plus five common থাকবে এক্স মাইনাস থ্রি। আমাদের উৎপাদকে বিশ্লেষণ শেষ, এখন আমরা উত্তর লিখব। অতএব নির্ণেয় লসাগু, আমরা প্রতিটা রাশি থেকে যেগুলো মিল আছে সেগুলোও একটা করে নেব, অমিলের রাশিগুলোও একটা করে নেব। তো প্রথম প্রথম রাশি থেকে আমরা লিখতে পারি এক্স মাইনাস থ্রি, এখানে আছে এক্স মাইনাস ফাইভ, আবার এদিকে এক্স প্লাস ফাইভ, প্লাসেরটাই আগে লিখলাম, মাইনাসেরটা পরে লিখলাম। এখানে আছে X plus five X minus three, এ দুটো আমরা ইতিমধ্যে লিখে ফেলেছি। দেখো শেষের দুইটা রাশি দিয়ে আমরা সূত্র প্রয়োগ করতে পারি। এক্স মাইনাস থ্রি যা আছে তাই, X plus five into X minus five, অর্থাৎ A plus B into A minus B, সূত্র হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এক্সের স্কোয়ার এক্স স্কোয়ার আর পাঁচের স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ। সরাসরি উত্তরের লাইনটাই লিখে নিলাম। নাম্বার ছত্রিশ, প্রথম রাশি, এখানে কোনো উৎপাদকে বিশ্লেষণ করতে হবে না বা করাও যায় না। তারপর দ্বিতীয় রাশি X square plus five X, এখানে আমরা এক্স কমন নেই, থাকবে এক্স প্লাস ফাইভ। তারপর তৃতীয় রাশি গুণন করে দশ যোগ করে হচ্ছে প্লাস সেভেন এক্স। তারপর প্রথম এবং শেষ পদ ঠিক রাখি, সাতকে ভেঙে লিখতে পারি five X plus two X. প্রথম জোড়া থেকে এক্স কমন নাও, থাকবে এক্স প্লাস ফাইভ, আর এখানে টু কমন নিলে X plus five, X plus five common, এক্স প্লাস টু অবশিষ্ট থাকবে। উত্তর লেখো। প্রতিটা রাশি থেকে মিল অমিলের সব কিছু একটা করে আমরা লিখব। প্রথমে এক্স লিখে নিচ্ছি, এক্স প্লাস ফাইভ আর এক্স প্লাস টু, এটাই উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের সাতাশি পৃষ্ঠার অনুশীলনী পাঁচ দশমিক চারের লসাগুর অঙ্কগুলো শেষ হয়ে গেল। এখন বেশ কয়েকটা সৃজনশীল প্রশ্ন রয়েছে। এই পুরা পঞ্চম অধ্যায় মিলে আমরা পরবর্তী টিউটোরিয়ালগুলোতে ইনশাল্লাহ সেই প্রশ্নগুলোর সমাধান নিয়ে হাজির হব। আর তুমি কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার স্কুলের নামটা লিখতে পারো কমেন্ট বক্সে। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।